ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে আগস্টে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই বাংলাদেশ ও ভারতের সম্পর্কে টানাপোড়েন শুরু। তবে এই অনিশ্চয়তার সম্পর্ক চায় না বাংলাদেশ। সোমবার ওমানের মাস্কাটে অষ্টম ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে ভারতীয় সংবাদ মাধ্যম ইয়নকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এমনটাই জানান। বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা মেনে নেয় দুদেশের সম্পর্কের জন্য ইতিবাচক হবে।
This is not done between friendly countries that you shoot civilians on the border.
একই দিন ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ ও ভারত সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয় বলেও মন্তব্য করেন তৌহিদ হোসেন। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে কথা বলেন তিনি।
They shoot people to kill. If anyone has broken the law, can be arrested, taken to court, Indian court.
জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রয়েছে, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও।
Court will decide what has happened to them, but this is not done between friendly countries that you shoot civilians on the border, even if they are committing any crime.
প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে দেশে ফেরত আনতে শুরু হয়েছে বিচার প্রক্রিয়া।
Apart from that,
এ সময় ভারতে থাকাকালে শেখ হাসিনা যাতে কোনো উত্তেজনা সৃষ্টিকারী ও মিথ্যা বক্তব্য না দেন সেজন্য বিধিনিষেধ আরোপের অনুরোধ জানান তৌহিদ হোসেন। এপ্রিলে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের সম্ভাবনা নিয়েও কথা বলেন Touhid Hossain. Duli Mallick, desk report, Ekushey television.